সহিংসতায় বিপর্যস্ত নেপাল থেকে একের পর এক আলোচিত ছবি ও ভিডিও আসছে। এরই মধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, মন্ত্রী ও তাদের পরিবারের সদস্যরা সেনা হেলিকপ্টারের ঝুলন্ত দড়ি ধরে পালিয়ে যাচ্ছে। রাজধানী কাঠমান্ডুতে সামাজিক যোগাযোগ মাধ্যম প্ল্যাটফর্মের সরকারি নিষেধাজ্ঞা জারির পরই শুরু হয় ব্যাপক বিক্ষোভ। পুলিশ গুলি চালালে শান্তিপূর্ণ প্রতিবাদ রূপ নেয় সহিংসতায়। দুদিনেই সংঘর্ষে প্রাণ হারান অন্তত ২০ জন। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনীকে মোতায়েন করা হয় এবং ঘরে থাকার নির্দেশ দেয় কর্তৃপক্ষ। চাপে পড়ে অবশেষে প্রধানমন্ত্রীর পদ ছাড়েন কেপি শর্মা ওলি। পরে দেশটির প্রেসিডেন্টও পদত্যাগ করেন। তবে পদত্যাগের পরও ভাঙচুর ও অগ্নিসংযোগ থামেনি। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানিয়েছে, আন্দোলনের নেতৃত্ব দেয়া জেনজি গোষ্ঠীগুলো এখন দাবি করছে যে তাদের শান্তিপূর্ণ প্রতিবাদ সুবিধাবাদী অনুপ্রবেশকারীরা দখল করে নিয়েছে। আন্দোলনকারীদের এক বিবৃতিতে বলা হয়, আমাদের লক্ষ্য ছিল স্বচ্ছতা, জবাবদিহিতা ও দুর্নীতির অবসান। দৈনন্দিন জীবন ব্যাহত করা বা সহিংসতার সুযোগ দেওয়া আমাদের উদ্দেশ্য ছিল না। নেপালের সেনাবাহিনীও অভিযোগ করেছে, বিভিন্ন ব্যক্তি ও নৈরাজ্যবাদী গোষ্ঠী বিক্ষোভে অনুপ্রবেশ করে ব্যক্তিগত ও সরকারি সম্পত্তি ধ্বংস করছে। আলোচিত সেই ভিডিওতেই এখন সবচেয়ে বেশি প্রতিক্রিয়া। মন্ত্রীরা জীবনের ঝুঁকি নিয়ে হেলিকপ্টারের দড়ি আঁকড়ে ধরেছেন, যেন সহিংসতার ভয়াবহতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে।
ZTV Bangla, নতুন ভাবনায় প্রতিদিন।